বসে থাকতে অনেক ভালো লাগবে এই জায়গায়। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Shuvo Hulk. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে সকাল এখন বাজে সাতটা পাঁচ, যাইতেছি ফরিদপুরের উদ্দেশ্যে। ফরিদপুর একটু ঘুরে আসি, অনেকদিন হয় কোথাও বাইক নিয়ে যাওয়া হয় না আশেপাশে। তো আজকে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। রওনা দেওয়ার কথা ছিল ছয়টার সময়, কিন্তু একটু দেরি হয়ে গেছে। পিছনে যে আমার পিলিয়ন আছে তার উঠতে দেরি হয়ে গেছে, এর জন্য আমাদের চাইতেও দেরি হয়ে গেছে। এখন নাস্তা করার প্ল্যান আছে, নাস্তা করব আরিচা ফেরিঘাটে যেয়ে, তারপরে নাস্তা করে ওখান থেকে আস্তে ধীরে উদ্দেশ্য ফরিদপুর যে মডেল মসজিদ আছে সেখানে যে নামাজ পড়ার জন্য, জুমার নামাজটা আজকে শুক্রবার। দেখি কতদূর কিভাবে যাইতে পারি, আর সাথেই থাকুন। নাস্তা শেষ করলাম এইমাত্র, সকালের নাস্তা। এখন গাড়ি আবার স্টার্ট দিব, এখানে নাস্তা করলাম, এখন ফেরিতে উঠবো। দেখি যাই, যাওয়ার পরে দেখি কোন ফেরিতে ওঠা যায়। সকালবেলা ফেরি পাওয়ারই কথা, তো বিশাল সিরিয়াল দেখতেছি ট্রাকের। দেখি কোন ঘাটে ফেরি আছে। টিকিটে কি ঘাট নাম্বার লেখা আছে না? বাইক নিয়ে ফেরিতে উঠে পড়ছি, যে কোনো সময় ফেরি ছেড়ে দেবে। এখনো ভরা নাই ফেরি, বাকি আছে একটু। আর দুই মিনিট আগে আসলে ওই ফেরিটায় যেতে পারতাম, যেটা চলে গেল এইমাত্র। গাড়িগুলো সব নেমে পড়তেছে। এই ট্রাক সরলে আমরাও নামবো, দেখি কি অবস্থা হয়। ট্রাক নামুক। প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগছে এখানে আসার জন্য। উপরে দৌলতদিয়া ফেরিঘাট চলে আসলাম। এখন এখান থেকে প্রায় দুই ঘন্টা লাগবে বা দেড় ঘন্টা লাগবে ফরিদপুর পৌঁছে দিতে। ওরে অবস্থা রে, এইটাই চলি। ফেরিঘাট থেকে নেমে একদম সরাসরি এখন যাইতেছি ফরিদপুরের উদ্দেশ্যে। সময় এখন সময় এখন আটটা চুয়ান্ন। তো এখান থেকে ফরিদপুর দেখাইতেছে তিরিশ কিলোমিটার, আর তিরিশ কিলোমিটার যাইতে হবে। গোপালগঞ্জ একশো তেইশ কিলোমিটার। আমরা ফরিদপুরের উদ্দেশ্যে যাইতেছি, ফরিদপুর তিরিশ কিলোমিটার। আর দেখি রেস্ট নিতে নিতে ফরিদপুরে চলে যাবো আর কি। একটা কফির জন্য এখানে ব্রেক দিছি, কফি নিব, তারপরে একটু রেস্ট নিব, নিয়ে তারপরে আবার রওনা দিব। এখন আছি গোয়ালন্দ মোড় থেকে একটু সামনে, আর সতেরো কিলো আছে বা বাইশ কিলোর মতো আছে দেখলাম ফরিদপুর। কফি খাওয়া দাওয়া করার পরে এখন আবার রওনা দিলাম। এখন সরাসরি ফরিদপুরে যে থামবো আশা করি কোনো ধরনের সমস্যা না হলে। কোনো তাড়াহুড়া নাই, কারণ ফরিদপুরে যাব, এখান থেকে আবার ঘুরে টুরে মানিকগঞ্জ ব্যাক করব। এর জন্য আর কোনো যে আমার হাই স্পিডে চালাতে হবে এরকম কোনো ই নাই। দুপুরবেলা একটা ভালো হোটেলে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে মানিকগঞ্জের দিকে ব্যাক করব। আর এর মধ্যে যদি গাড়িটা একটু যা খোঁজ নেবো আর কি, যে ফরিদপুরে যদি এই গাড়ির চেন সেটটা পাওয়া যায় তো চেন সেটটা চেঞ্জ করে নিলে সবচেয়ে ভালো হবে। কারণ যা দেখলাম যে মনে করছিলাম যে একটু দিয়ে যাওয়ার পরে চেন সেটটা চেঞ্জ করব, কিন্তু না, দেখলাম যে মিসিং করতেছে মাঝে মধ্যে, যে স্লিপ করে সে স্লিপ করতেছে, এর জন্য একটু দেখতে হবে।
আপনার এরকম রাস্তায় বাইক রাইড করতে মনে পড়ে যাবে, কারণ এখানে মানে আপনি চাইলেও আপনার বাইকটা, আর এখানে ফুটবল খেলতেছে দেখতে পারতেছি, চাইলেও আপনার বাইকটা স্পিডটা নিয়ন্ত্রণ রাখতে পারবেন না। এখানে ষাট কিলো বেগে চালাইতে বলছে, কিন্তু পঞ্চাশে চালাইতেছি। আর এত সুন্দর রাস্তার উপরে গাছগুলো সেই দেখতে, মানে ছায়া, শরীরে কোনো ক্লান্তি আসতেছে না এখানে বাইক রাইড করে। রাস্তাটা দেখতে সেই লাগতেছে, গাছগুলো একদম। আগে মানিকগঞ্জের অবস্থা এরকম ছিল, কিন্তু মানিকগঞ্জে সব গাছগুলো কেটে ফেলে একদম দাতা করে ফেলছে। তাছাড়া মানিকগঞ্জে এরকম ছায়াপূর্ণ আহ আবহাওয়াই ছিল, মানে ক্লান্তি লাগবে না এখান দিয়ে মোটরসাইকেল চালাইলে আপনার ক্লান্তি লাগবে না। মানে আমরা মানে স্লো চালাইতেছি, এনজয় করতে করতে যাইতেছি, সবাই দেখি ফাস্ট, তাদের গন্তব্য ওদের একটু দূরে, এর জন্য তারা একটু ফাস্ট চলে যেতেছে। ভালোই লাগতেছে সকাল সকাল। আর আজকে এত রৌদ্র না, আকাশ মেঘলা মেঘলা, কিন্তু মেঘও হইতেছে না, বৃষ্টি নামে না এখনো, নামতে পারে আর কি। আবার সূর্য উঠতেছে হালকা, তাপটা শরীরে লাগার মতো না আর কি, কিন্তু বসলে আপনি ঘেমে যাবেন আর কি, এরকম। আসছি ফরিদপুর রাইডার্স গিয়ারে, কিন্তু আজকে বোধহয় শুক্রবার, আজকে খুলে কি খুলে না জানি না। তো সাকিব ভাইয়ের ফোন দিছিলাম, কিন্তু ফোনও পিক আপ করে নাই। দেখি কি অবস্থা। আমার চেন সেট লাগবো, আর এখানে অনেকগুলো দোকানই আছে, কিন্তু এখনো কোনো দোকান খোলে নাই। সকাল দশটা শুক্রবার, দোকানপাট খুলবে কি খুলবে না সঠিক জানি না, দেখি কি হয়। আমরা এখন ফরিদপুর মানে পুরান বাস স্ট্যান্ড বলে এটাকে, এখান দিয়ে ঘুরতেছি। বাইকের জন্য চেন সেট লাগবে, দেখি কোথায় পাওয়া যায়। বাইক লো স্পিডে চালাইলে কোনো সমস্যা হয় না, হাই স্পিডে চালাইলে একটু প্রবলেম হইতেছে। আর এখানে বোধহয় কিছু নাই, এখানে তো দেখতেছি না। দেখি এক জায়গায় দাঁড়িয়ে তারপর জিজ্ঞাসা করতে হবে। এখানে কাউকে জিজ্ঞাসা করি, দেখি দোকানে যাই, দোকানে। মডেল মসজিদ যে হয়েছে না, হুম, তো বসেছিলাম বাস স্টপে, ওইখানে দুজন ভাইয়ের সাথে দেখা হইলো, তাদের সাথে কথা বললাম। বলার পরে বললো যে সামনে কানাইপুর তাম্বুলখানা নামে একটা প্লেস আছে, এখান থেকে পনেরো বিশ কিলোমিটার। তো সেখানে যে ঘুরে আসতে বললো। আমরা ফরিদপুর মডেল মসজিদে নামাজ পড়ার চেষ্টা করব। এখন ওই দিক থেকে ঘুরে আসি আগে। হুম
মহিলা আসে।
হুম তো যাই যাই দেখি প্লেসটা, ওরা একটা ভিডিও দেখাইলো, দেখতে অনেক সুন্দর লাগছে। দেখি কি অবস্থা। তাম্বুলখানা তো এটা না,
ওই গাছ আছে সুন্দর সামনে না?
কুসুল ক্ষেত বড় রে দিক দিয়ে। এই চলে আসছি তাম্বুলখানা। হ্যাঁ, এগুলো তো মানে চিনি করে। আর একটা আছে লাল কুসুল, ওটা তো চিনি করে, এটা তো বোধহয় চিনি করে বা গুড় করে, দেখুন একটা। রোড দেখার জন্য চলে আসছি, ভিডিও তো দেখছিলাম, এখন দেখে আসি রোডটা কিরকম সুন্দর। গ্রামের রোড অনেক সুন্দর, পাকা। এরকম রোড একটা সম্ভবত আরিচার ওইদিকে বা পাটুরিয়ার ওইদিকে একটা আছে, ভেতর দিয়ে ঢুকতে হয়, মানে পুরাই গ্রাম। রোডটা সুন্দর, আর যেখানে যাইতেছি সেখানে দেখতে আরো সুন্দর। মেইন রোড থেকে পাঁচ কিলো ভিতরে। রোডের এই জায়গা দিয়েও সুন্দর, সুপারি গাছ টাছ, মানে খেজুর গাছ, খেজুর গাছই বেশি দেখতেছি। এ আস্তে সাবধান। আর এখন এখানে ধান বুনছে, ধান চাষ হইতেছে, এগুলো পাট জাগ দিছে যত সম্ভব। ঠান্ডা পরিবেশ। যেটা খুঁজতে খুঁজতে আসছিলাম সেটা পেয়ে গেছি।
তুমি এদিকে আসো আমার।
তাম্বুলখানা বীজ উৎপাদন খামার, হ্যাঁ এটাই। এখানে তো অনেকেই আসছে। রাস্তাটা সত্যি অনেক সুন্দর।
তাহলে আর একটা রাস্তা আছে, দেখতে তো সুন্দর আছে জায়গাটা, নারকেল গাছ দিয়ে ভরা। বিকালে আসলে আরো ভালো লাগবে না। হুম, বীজ অফিস আর কি এই জায়গা, এটা ধান ক্ষেত করছে। এই জায়গায় দাঁড়াই, এই গাছের নিচে ঠান্ডা আছে জায়গাটা, আসলে অনেক সুন্দর, মানে পুরো ফাঁকা, কিন্তু বাতাস নেই এই জায়গায়, বাতাস থাকলে আর একটু ভালো হইতো। আর এখন বাজে এগারোটা চুয়াল্লিশ। এখানে এসে ভালো লাগতেছে, জায়গা সুন্দর। ভিতরের দিকে আসছিলাম, ভিতরে একটা পুকুরের মতো আছে, ভিতরেও ধান চাষ হয়। এদিকে এদিকেও ফাঁকা, মানে ধানেরই আর কি, যে খোলা হয় না, বীজ উৎপাদন কেন্দ্র, কিন্তু এই যে খোলার মতো এখানে। ওই যে কাঠবিড়ালি, ওই যে দেখছিস, একটু ফাঁকা। ওইদিকে
পুরা বাড়ি এটা দেখলাম
সুন্দর জায়গা, কিন্তু সবচেয়ে বেশি সুন্দর সামনের টকি, মানে এই যে টকে ঢুকতে একবারে পুরা এলাকাটা। এখানে থেকে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মানে নারকেল গাছের সারিটা। ওইখানে গান বাজনা করতেছে অনেকে। অনেকক্ষণ রইলাম এখানে, এখন এখান থেকে যাওয়ার পালা। ঘুরলাম ঘাড়লাম দেখলাম, ভালোই লাগলো।
আর এত সুন্দর জায়গা আছে, আমরা সঠিক জানতাম না, বসেছিলাম বাস স্টপে যে ওইখানে যে কোনো একটা মসজিদে নামাজ পড়বো। পরবর্তীতে এক ছোট ভাই ওইখানে কথা বলতে বলতে সে বলল যে আপনি ওইখানে থেকে ঘুরে আসতে পারেন, দেখতে পারেন। তো জায়গাটা অনেক সুন্দর লাগতেছে আর নিরিবিলি জায়গা, কিন্তু বাতাস থাকলে আরো ভালো লাগতো। কিন্তু গরম, ধানের যে গরম আছে সেই গরমটা এখানে অনুভূতি হইতেছে আর কি। আর আজকে একটু ওয়েদারটা কিরকম জানি, মানে রোদ উঠতেছে না, আবার বৃষ্টিও নামতেছে না, মানে ভ্যাপসা ভ্যাপসা একটু গরম এখানে। তো এখান থেকে বের হয়ে যাইতেছি। জায়গাটা সত্যি অনেক সুন্দর। বিকালবেলা আসার পর বসে থাকতে অনেক ভালো লাগবে এই জায়গায়। রাস্তাটা অনেক সুন্দর করা হয়েছে। এখন যাই নামাজ পড়বো যে কোনো একটা মসজিদে। আর যদি ফরিদপুর চলে যেতে পারি তাহলে ফরিদপুর ওইখানেই নামাজ পড়বো আর কি, যে মসজিদে নামাজ পড়ার জন্য আসা হয়েছে। আবারও তাম্বুলখানা থেকে ঘুরে ফিরে চলে আসছি ফরিদপুর শহরে। এখন ও পুরানো স্ট্যান্ডে যাব, সেখানে মসজিদ আছে, মডেল মসজিদ, সেখানে নামাজ পড়বো, জুমার নামাজ। বাজে বারোটা আটচল্লিশ। একটু রেস্ট নেব বসে, অজু করবো, দেন মসজিদে ঢুকে নামাজ আদায় করে খাওয়া দাওয়া করে আবার মানিকগঞ্জের উদ্দেশ্যে ব্যাক করব। চক্কর ঘুরলাম, ঘোরার পরেই হাতের ডান পাশে মসজিদ, মসজিদের ভিতরে যাব। আশা করি পার্কিং এর জায়গা আছে, বাইক ভিতরে পার্কিং করা যাবে। বাইকটা একটা নিয়ে ঢুকলো দেখলাম। কি
এবং নামাজ আদায়ের পূর্বক্ষণে তিনি আলোচনায় বসে কোরআন হাদিস থেকে কিছু কথা বলার ও শোনার সুযোগটুকু যিনি।
না উঠুন যাবো এটা না না দিয়ে আমি উঠি। এটা কি ব্রিজ কয় এটা রে? এটা পুরান স্ট্যান্ড কয় এটুকু না? ভালো বাজার বইছে এই জায়গা দিয়ে।
কিন্তু ওগুলা খাবার কিন্তু মজা হয় আবার।
হুম, কি হয়েছে?
হোটেলে খাবার হোটেলে আবার নাই লাইন দিয়ে
কোন দিয়ে? ওই জন দিয়ে বাজার লেগে গেছে, এম দিয়ে দেখি।
দুইটা দেখে যদি পছন্দ হয়
হ্যাঁ, একবারে বাজার বাজার সুন্দর সুন্দর মানি ব্যাগ রে। হ্যাঁ, খালি ঘুরতেছি আর ঘুরতেছি। এই যে রেস্টুরেন্ট, চাইনিজ আইটেম, ভালো বড়, কিন্তু খামু কোন জায়গায় সেটাই তো খুঁজে পাইতেছি না রে। ফরিদপুরে তো কম না রে, রেস্টুরেন্ট তো অনেকগুলো আছে। এই দেখেন, এই যে একটা রেস্টুরেন্ট না বড় গিলা, এটা কি মেলার মতো দেখ। এটা কি নতুন ফরিদপুরের শহর মনে হয়, ফরিদপুর শাখা ফরিদপুর। শুক্রবার দিয়ে সবই বন্ধ আর কি ফরিদপুরে।
জমজমাট হয়ে গেল রে।
হ্যাঁ, কিন্তু খাবার টাবার নাকি খাওয়া দাওয়া করে আবার বেরোয় পড়ছি শহর এক্সপ্লোর করার জন্য। শহরের ভিতর দিয়ে ঘুরতেছি এখন।
এই পাশের দোকানপাট সবই বন্ধ, মার্কেট টার্কেট সবই বন্ধ, কারণ শুক্রবার, এর জন্য বন্ধ। জায়গায় নিলিবিলি আছিল। ওই যে ওমের দোকান, এমের দোকান নাই তো। ফরিদপুর শহর থেকে বের হয়ে যাবো এখন। এখন সময় তিনটা চল্লিশ। দেখি পাটুরিয়া ঘাটে সন্ধ্যার আগে পৌঁছাইতে পারি নাকি। সন্ধ্যার আগে পৌঁছাইতে পারলে এখানে বসে একটু টাইম স্পেন্ড করে তারপরে মানিকগঞ্জের উদ্দেশ্যে যাব। আসলে পরিবেশটা এখনো অনেক সুন্দর। অলরেডি আমরা ফরিদপুর থেকে বের হয়ে পড়ছি, ব্যাক করতেছি। এখন রোদ উঠছে, রোদ উজ্জ্বল। আমার যে ইটা ছিল, অ্যাংলেটগুলো ছিল, সেগুলো মানে প্যাডগুলো ছিল, সেফটি প্যাড, সেগুলো খুলে রাখছি, একটু একটু পরে আবার পরবো, কারণ সারাদিনই আজকে পরা ছিলাম, নামাজের টাইমে খুলছি, তারপর আর পরা হয় নাই। খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে বের হয়ে আশেপাশে ঘুরছি, ফরিদপুরের শহরের ভিতর দিয়ে ঘুরছি এখন। আর এই রাস্তাটা অনেকদিন পরে বাইক নিয়ে আসা হয়েছে, এর জন্য মানে খুবই ভালো লাগতেছে। বাইক ছাড়া এমনি কয়েকবার গাড়িতে আসা হয়েছে, প্রাইভেটে আসা হয়েছে, বাসে আসা হয়েছে, কিন্তু বাইক নিয়ে অনেকদিন পরে আসা হয়েছে, অনেকদিন। মানিকগঞ্জ আর একচল্লিশ কিলোমিটার আছে, চলে আসছি। মোটামুটি আর ঘন্টাখানেক সময় লাগবে ফেরি পার হইতে। প্লাস যদি এই পাশে একটু সময় দিই বা ওই পাশে পাটুরিয়ার এই পাশে যে একটু সময় দিই, তাহলে একটু বেশি লাগবে। একটু রেস্ট নেওয়া দরকার, যে কোনো জায়গায় একটু যায় বসে। ট্রেন আসবে, এর জন্য এটা বন্ধ করে রাখা হয়েছে। ট্রেন যাইতেছে। শেষ। কত ট্রেন গেল এটা? হ্যাঁ,
লোকাল ট্রেন যায়।
ও আইসে শেষ
গলম
দুই দুই ব্যাগই। হ্যাঁ
গলম তো খাইলো
হ্যাঁ,
টেনে হয়ে গেল বিশ পঞ্চাশটা দিলে।
ফেরিতে উঠে পড়ছি, খুবই টানাটানি টাইমে উঠেই জায়গা নিয়ে নিছি, কারণ প্রায় ছেড়েই দিছিল। ফেরি থেকে নেমে পড়ছি, নেমে পড়ে এখন পাটুরিয়া ঘাট থেকে মানিকগঞ্জের দিকে যাইতেছি। শরীরের অবস্থা খুবই খারাপ, যে একটা বাথ নিতে হবে, তারপরে যদি শরীরে একটা এনার্জি ফিরে আসে ঘুম দিতে হবে একটা ভালো, কারণ ঘুম হয় নাই। পিছনে যে পিলিয়ন আছে পিলিয়নের একই অবস্থা, ঘুম হয় নাই। ট্যুর দিতে গেছিলাম, একদিনের ট্যুর, এলাকা শুধু এক্সপ্লোর করে আসছি, দর্শনীয় কোনো জায়গায় যাইতে পারিনি। একটা জায়গা দেখছি চলে আসছি।
ঠিক আছে না?
পিছনে সূর্যাস্তটা সেই দেখাইতেছে লুকিং গ্লাসে, আমার দেখা যাইতেছে নাকি জানি না। তো বরঙ্গালের দুই কিলো আছে, চলে আসছি। ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।